আরো দুইশো দিল, বুঝছো?
আরো দুইশো কে এত টিয়া কে?
হ্যাঁ, আরো দুইশো। আমি বাড়ি বাড়ি এখন বাড়ি যাও,
উনি করছে এত টাকা দেয় কে আমার।
এক হারা যাম না।
ভালো করে দাও, ভালো করে মাথায় একটু দাও।
বাঁচা রে আল্লাহ, পেটটা খারাপ খারাপ করে দিও আল্লাহ।
খুশি হয়েছেন? খুশি হয়েছেন?
আল্লাহ তুমি জান সালামত বাঁচা রে।
আসসালামু আলাইকুম। আপনার আপনার চোখে দেখতে পান না? হ্যাঁ, দেখতে পান না? একটুও দেখতে পারে না? এ দেখেন লাগবে, দেখেন লাগবে, দেখেন লাগবে না, বুঝছি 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 বুঝছি। তাহলে হ্যাঁ হয়েছে, বুঝতে পারছি। সোজা গেছেন, আমার কাছে গেছেন। আপনার ছেলে পেলে কেউ নেই?
না তুমি
একটা মেয়ে, মেয়ে দেখে না? ছোট মেয়ে নাকি? মেয়ে বিয়ে হয়ে গেছে। ও, এদিকে আসেন, এদিকে আসেন, আমার কাছে চলে যাচ্ছেন কেন?
সমস্যা নাই।
শোনেন, আমার কাছে আসেন। দেখেন তো এটা কয় টাকার লোড, হাতে নেন। যদি যদি ঠিকভাবে করে পারেন তাহলে ডবল পাবেন, যদি ঠিকভাবে করে পারেন ডবল পাবেন। আগে কিছুক্ষণ লারেন।
না হলে দশ টাকা, না হলে বিশ টাকা, না পঞ্চাশ টাকা,
না না না,
একবার কয় একবার।
একশো টাকা।
হ্যাঁ,
তাহলে একশো টাকা। আচ্ছা এটা দেন। এটা কয় টাকা? এটা কয় বলে এটা ডবল পাবেন।
এটা মনে হয় দুইশো টাকা, পাঁচশো টাকা,
ভালো করে কন, ভালো করে কন, ভালো করে কন, নারী কন,
কয় টাকা ডাইরেক্ট কও।
নারী হলে ডাইরেক্ট কন। হ্যাঁ
এক হাজার টাকা।
ভালো করে কন, একটু নারী নারী কন।
আমি দুইশো বললাম, পাঁচশো বললাম,
তো সবই তো বললাম, যে কোনো এটা কন, কোনটা? এটা এটা ঠিক হলে ডাবল পাবেন।
পাঁচশো,
হ্যাঁ ভালো করে কন ভাই। কত বলছে?
পাঁচশো।
কত বলছে? ওনাকে বলছে যে এই টাকা যদি ঠিক বলেন তাহলে ডাবল পাবেন। উনি কি ঠিক বলছে?
হ্যাঁ, ঠিক বলছে।
পাঁচশো না,
হ্যাঁ
হ্যাঁ, পাঁচশোই পাঁচশো।
ভালো করে কন, পাঁচশোই। হ্যাঁ
বড় বড় টাকা।
ওই তো পাঁচশো।
আমি আপনি বড়
আসেন আসেন, আমার কাছে আসেন, আগে আগে আসেন, আরো আগে আসেন, আমি ছেলের মতো, সমস্যা নাই।
এগিয়ে যাও, এগিয়ে যাও, এগিয়ে যাও, সমস্যা নাই, এগিয়ে যাও।
আপনাকে কি বলছিলাম ভাই? আগে আসেন, আগে আসেন। ওনাকে কি বলছিলাম আমি?
যে এটা ঠিক করে পারলি মানে ডবল
উনি যদি এই টাকা ঠিকভাবে বলতে পারে তাহলে ডাবল টাকা দেবো। উনি ঠিকভাবে
ঠিকই আছে।
বলছে
কষ্ট করে হলে বলছে, বলতে পারছেন? চোখ দুটো নাই, ছেলে পেলে কেউ নাই,
না, একটা নিয়ে খালি
মেরে দেখে না, কথা কন না, কথা বলেন আমার সাথে, ভয় নাই,
কথা কন, সমস্যা
কথা কও।
ভয় নাই, ভয় নাই, ভয় নাই।
নাই।
পাঁচশো বলছে তো।
হ্যাঁ, এটা তো ঠিকই আছে তোমার।
হ্যাঁ হ্যাঁ
ছেলে পেলে কেউ নাই তাহলে,
ছেলে পেলে ছেলে পাবো কোনে?
খালি মেয়ে।
খালি মেয়ে, একটা মেয়ে।
একটা মেয়ে।
এভাবে চায়া চিনতেই খান।
হ্যাঁ,
হ্যাঁ,
তাহলে এদের এদের খেলায় যে এই খেলায় যে জিতে গেলেন, তাহলে এখন কি হবে? আমাদের এটা একটা খেলা, জিতে গেলেন যে,
আরো পাবেন, আরো পাবেন, আরো পাবো, কও আরো পাবো, কও যে আরো পাবো, কও না কে?
হ্যাঁ
আমার ডবল দেন, আমি
কথা বলেন।
কও যে আরো নেবো, আবার কয় না
না আরো আরো নেব।
আরো আরো নেবেন?
মাথাতে বাড়ি দেবো নে,
কই কলিবার কবে নিয়ে দাও তো আরো।
কিচ্ছু কবি লয়, মাথায় বাড়ি দেবো কোন
আচ্ছা, এই যেহেতু উনি বলতে কথা কম বলতে পারতেছে, ওনারা আসলে মানে দেখেন চোখ, ওনার চোখে দূরে একবারে লেপা, চোখে দেখার তো কোনো সম্ভাবনাই নাই। তারপর ওনাকে টাকা দিছি বলছি যদি বলতে পারেন ডাবল বলে ফেলছে, তাহলে কি করা লাগবে ওনাকে এখন?
ডবল।
ডাবল টাকা দেওয়া লাগবে।
কয়হান হলো?
কয়খানে হলো, কয় টাকা হলো কন দেহি?
বলো দুশো
হ্যাঁ
হ্যাঁ
দুশো
দুইটো কয় টাকা হলো তাহলে কন?
তাহলে কয়টা হইলো?
দুশো দুশো পাঁচশো টাকা
হ্যাঁ তাহলে কয়টা হইলো?
তাহলে
এক হাজার।
হ্যাঁ এটা ঠিক, এটা ঠিক।
পারছে। হ্যাঁ তাহলে এক হাজার টাকা এখন কার?
না আপনি আমাকে দিলি আমার
আপনি
আপনি জিতে নিছেন, তাহলে আমরা তো দেওয়ার তো কারণ না, আপনি বলছি জিতে নিছেন আপনি, এটা খেলা।
এটা আপনি মন আমার।
আমার
হ্যাঁ জোরে গো।
হ্যাঁ
আমার
হ্যাঁ
আপনার টাকা এখন এই এক হাজার টাকা পালি খুশি
পাশি
পাইছেন?
খুশি নাহি তুমি এই কথা
খুশি?
এখন মাথায় ওই যে
কয়? হ্যাঁ খুশি।
উনি কানে মনে হয় কম শোনেন, তাই না?
হাইপকে দেয়, একটু হাইপকে দেয়।
কানে কানে কম শোনেন, কানে কম শোনেন।
কানে তো একটু কমই শুনি।
ও
এখন মাথা হাইপকে দাও,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা,
জান সালামত
হ্যাঁ
ভালো করে দাও, ভালো করে মাথা হাইপকে দাও,
বাঁচা রহি আল্লাহ, বেটাকে হায়াত দারাজ করে দিও আল্লাহ।
খুশি হয়েছেন? খুশি হয়েছেন?
আল্লাহ তুমি জান সালামত বাঁচা রহি, হায়াত দারাজ করে দিও আল্লাহ।
আচ্ছা আচ্ছা, আপনি খুশি, খুশি, আপনি খুশি হয়েছেন তো?
হ্যাঁ
হ্যাঁ তাহলে এখন শোনেন, চলে যাচ্ছেন কে?
এগিয়ে যাও, যায় না, এগিয়ে যাও।
যাও না,
এখন বাড়ি চলে যাবেন, যাওয়ার ভাড়া আমি দিয়ে দিচ্ছি, কিন্তু বাড়ি চলে যাবেন।
হ্যাঁ
সারাদিন ঘুরলে কি এক হাজার টাকা দিত?
না
দিত দিত না। তাহলে এখন বাড়ি চলে যাবেন।
হ্যাঁ বাড়িতে যাও।
হাত তো গেলে বাচ্চা দেবে।
জানেন
আরো দুইশো দিল বুঝছো?
আরো দুইশো কে এত দিয়ে কে
হ্যাঁ আরো দুইশো। এখন বাড়ি বাড়ি এখন বাড়ি যাও, এটা এক চেহারা অভাব নাই।
উনি বলছে এত টাকা দেয় কে আমার?
এখন বাড়ি চলে যাও। হ্যাঁ
আসেন আসেন আসেন, আমার কাছে একটু আসেন।
আইয়া যাও।
ঠিক আছে,
হায়াত দারাজ করে দিও আল্লাহ। বালা
ভালো থাকেন, যান। আপনি বাড়ি চলে যাবেন, আপনি এখানে ঘুরতেছেন।
হ্যাঁ হ্যাঁ
ওনার কিন্তু দুইটা চোখ নেই না, উনি এই বাজারে এই বাজারে চলাফেরা করে।
হ্যাঁ
রাত পোয়ালি এখানে,
ও এখান দিয়ে চলাফেরা করে, ও এই জায়গায় থাকে।
অন্য কোথাও যায় না, রাত পোয়ালি
আমার এই প্রথম আজকে চোখে পড়লো, আমি কোনোদিন দেখিনি এর আগে এখানে।
এই যে জোয়ানদারের দিকে গলি পাবেন পড়ে থাকে।
হ্যাঁ বন্ধুগণ, উনি হচ্ছে দেখেন ওনার দুই চোখের এক চোখও একদম লেপা, চোখে কোনো দেখতে পারেন। আমি আসলাম এবং জিজ্ঞেস করলাম যে হচ্ছে আপনি, আপনাকে একটা নোট দেবো যদি আপনি চিনতে পারেন তাহলে আপনাকে ডাবল টাকা দেবো। প্রথমে একশো দিছি, উনি প্রথমবার ভুল বলে পরের বার ঠিক বলছে। দেন পাঁচশো টাকা দিছি, তারপরে একবার ভুল বলে পরের বার ঠিক বলছে। এখন খুশি হয়েছেন? হ্যাঁ, তাহলে থাকেন, আমরা আসি। হ্যাঁ
দিয়ে শুনে।
হ্যাঁ আপনিও এখন বাড়ি চলে যাও বুঝছো?
হ্যাঁ, আপনি আপনি আবার চলে যাবেন, ঠিক আছে?
এখন বাড়ি চলে যাও,
বাড়ি চলে যাও।
আচ্ছা, আল্লাহ হাফেজ। হ্যাঁ
এ হারিয়ে রে ও হারিয়ে রে চলে যাও।
আচ্ছা, যান, বাড়ি চলে যান। বন্ধুগণ, আজকের এই মানে আমাদের আয়োজন এ পর্যন্ত শেষ। Banglar Ovi video ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। কোনো একদিন হয়তো দেখা হতে পারে আপনার এলাকাতেও। ঠিক আছে, আসসালামু আলাইকুম।